চুল পাকা একটি বড় সমস্যা। বয়স হলে চুল পাকবে, এটি স্বাভাবিক। তবে অসময়ে চুল পাকলে অবশ্যই চিন্তার বিষয়। সঠিক নিয়ম মেনে চললে এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া যায়। অল্প বয়সেই চুল পেকে গেলে তা অনেকেরই অস্বস্তির কারণ হয়। বার্ধক্য এবং জিনগত কারণ ছাড়াও অতিরিক্ত স্ট্রেস এবং শরীরে পুষ্টির অভাব থেকেও চুল পেকে যেতে পারে। নিয়মিত স্ট্রেস রিলিফ এক্সারসাইজ করলে এবং প্রয়োজন মতো vitamin, omega three fatty acid সমৃদ্ধ খাবার খেলে অল্প বয়সে চুল পেকে যাওয়ার হাত থেকে মুক্তি পাওয়া যায়। জেনে নিই নয়টি খাবারের কথা। এগুলো পাকা চুল রোধের পাশাপাশি স্ক্যাল্প ভালো রাখে এবং নতুন চুল গজাতেও সাহায্য করে। প্রথমত আখরোট। আখরোটে থাকে প্রচুর পরিমাণে কপার বা তামা। এই তামাই চুলে মেলানিন উৎপন্ন করে, যা থেকে চুল থাকে কালো। সিলফিশ, যে কোনো সামুদ্রিক মাছ যেমন ওয়েস্টার, চিংড়ি বা কাঁকড়ায় থাকে প্রচুর পরিমাণে omega three fatty acid. Omega three চুলে পাক ধরা আটকায়। তৃতীয়ত লিভার। পানিজ লিভার ভিটামিন বি টুয়েলভ সমৃদ্ধ হয়। এই ভিটামিনটি যেমন রক্ত স্বল্পতা দূর করে, তেমনি চুল পেকে যাওয়া প্রতিরোধ করে। চতুর্থত ব্রোকলি। চুলে পাক ধরা আটকাতে শরীরে প্রয়োজন পরিমিত পরিমাণ ফলিক অ্যাসিড, যা প্রচুর অনুপাতে পাওয়া যায় ব্রোকলিতে। পঞ্চমত সূর্যমুখী বীজ। সূর্যমুখী বীজের তেলে ভিটামিন ই, আয়রন, জিঙ্ক এবং ভিটামিন সিক্স রয়েছে। রান্নায় তাই সানফ্লাওয়ার অয়েল ব্যবহার করা ভালো। এছাড়া এই তেল দিয়ে বাদামের পেস্ট তৈরি করে স্ক্যাল্পে লাগালেও অনেক উপকার পাওয়া যায়। ষষ্ঠত ডাল। ডালেও রয়েছে প্রচুর ভিটামিন বি টুয়েলভ এবং বি নাইন, তাই প্রতিদিনের খাদ্য তালিকায় এক বাটি ডাল রাখা খুবই জরুরি। সপ্তমত কাবলি ছোলা। কাবলি ছোলা ভিটামিন বি সমৃদ্ধ একটি খাবার। রোজ না খেলেও সপ্তাহে দু তিন দিন খেলেও উপকার হবে।